কোথায়, কেন, কিভাবে তৈরি হলো ফারাক্কা বাঁধ? আজকের ভিডিওতে আমরা জানব ফারাক্কা বাঁধ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। প্রথমে জানবো আমরা ফারাক্কা বাঁধ কোথায় অবস্থিত। এটি ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের মালদা ও মুর্শিদাবাদ জেলা সীমান্তে অবস্থিত। কিভাবে এর উৎপত্তি? প্রথমত উনিশশো পঞ্চাশ সালে গঙ্গা নদীর উপর একটি ব্রিজ নির্মাণের কথা ওঠে, যার কারণ হিসাবে ধরা হয় উনিশশো সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার পর পশ্চিমবঙ্গের রাজধানী হয় কলকাতা এবং দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করে রেখেছিল গঙ্গা নদী, যার ফলে কলকাতা থেকে লোক উত্তরবঙ্গে এবং উত্তরবঙ্গ থেকে লোক দক্ষিণবঙ্গে আসতে বা ইকোনমিক যাতায়াতের সব দিক থেকেই সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করে রেখেছিল গঙ্গা নদী। এর ফলে উনিশশো পঞ্চাশ সালে গঙ্গা নদীর উপর একটি ব্রিজ নির্মাণের কথা ওঠে, কিন্তু তার তখন তার কাজ সম্পূর্ণ হয়নি। তারপর কিছুদিন পর দেখা যায় হুগলি নদীর নাব্যতা হ্রাসের ফলে বড় বড় জাহাজ কলকাতা বন্দরে আসতে বাধাপ্রাপ্ত হচ্ছিল। কলকাতা বন্দর, যা কিনা তৎকালীন সময়ে ভারতের আন্তর্জাতিক বাণিজ্যের প্রধান ঘাঁটি ছিল। ফলে উনিশশো সাতান্ন সালে একটি কমিটি গঠন করা হয় এই সমস্যা সমাধানের জন্য। তারা সুপারিশ করে ফারাক্কা বাঁধ নির্মাণের। উনিশশো একষট্টি সালে ভারত সরকারের এনটিপিসি এর অধীনে সিডাব্লিউসি ফারাক্কা বাঁধের নির্মাণ কাজ শুরু করে, যেটি সম্পন্ন হয় উনিশশো পঁচাত্তর সালে একুশে এপ্রিল। ফারাক্কা বাঁধের দৈর্ঘ্য টু পয়েন্ট চব্বিশ কিলোমিটার বা দু হাজার দুশো চল্লিশ মিটার। ফারাক্কা বাঁধ নির্মাণের পর ক্যানেলে করে হুগলি নদীতে জল সরবরাহ করা হয়, ফলে হুগলি নদীর গভীরতা বৃদ্ধি পায় এবং বড় বড় জাহাজ পুনরায় কলকাতা বন্দরে আসতে সক্ষম হয়। অন্যদিকে ফারাক্কা বাঁধের ওপর নির্মাণ করা হয় দুই লেন বিশিষ্ট সড়কপথ এবং পাতা হয় একটি রেল ট্র্যাক, যার ফলে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মধ্যে যোগাযোগের সমন্বয় সাধন ঘটে। ফারাক্কা বাঁধ নির্মাণের ফলে বাংলাদেশ প্রচুর সমস্যার সম্মুখীন হয়, কারণ অতিরিক্ত জল বাঁধে আটকে থাকার ফলে বর্ষাকালে প্রচুর পরিমাণে জল ফারাক্কা বাঁধ থেকে ছেড়ে দেওয়া হয়, ফলে বাংলাদেশে প্রবল বন্যার এবং বন্যার সম্ভাবনা সৃষ্টি হয়। এবং শুষ্ককালে ফারাক্কা বাঁধে গেট বন্ধ করে রাখার কারণে বাংলাদেশে খরার সৃষ্টি হয়, ফলে বাংলাদেশ এবং ভারতের মধ্যে রাজনৈতিক সম্পর্ক খারাপ হতে শুরু করে। এর এর উপায় হিসাবে ভারত ও বাংলাদেশের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যা জলবন্টন চুক্তি নামে পরিচিত। উনিশশো ছিয়ানব্বই সালে বারোই December Indian prime minister D H Deve Gowda এবং বাংলাদেশ প্রাইম মিনিস্টার শেখ হাসিনার মধ্যে এই চুক্তি স্বাক্ষরিত হয়। এই চুক্তির প্রধান উদ্দেশ্য ছিল সম পরিমাণ পানি বন্টন, যার সময়কাল ছিল তিরিশ বছর।
এই চুক্তিতে বলা হয়, গঙ্গা নদীর সিক্সটি পার্সেন্ট পানি বাংলাদেশে যেতে দেওয়া হবে, করে চল্লিশ পার্সেন্ট পানি স্টোর করে তা ক্যানেলের মাধ্যমে হুগলিতে ফেলা হবে। বাংলাদেশ ভারত ফারাক্কার পানি বন্টন চুক্তির ফলে বাংলাদেশে ফারাক্কা বাঁধের জন্য যে পরিমাণ বন্যা খরা দেখা দিত তা কিছুটা হলেও কমে। ফারাক্কা বাঁধের নির্মাণ হুগলি নদীর নাব্যতা বৃদ্ধির ক্ষেত্রে হলেও পরবর্তীকালে Farakka super power thermal power station স্থাপন করা হয়, যা তৎকালীন সময়ে ভারতের বৃহত্তম কয়লাভিত্তিক জলবিদ্যুৎ কেন্দ্রগুলির মধ্যে একটি ছিল, যা এনটিপিসি দ্বারা পরিচালিত হতো।